আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। আমি ইমন আছি আপনাদের সাথে EagleAgency থেকে। তো আজকে দেখাবো হচ্ছে আমাদের একদম ইউনিক কিছু কালেকশন, যেগুলো হচ্ছে রুফ টাইলস এবং হচ্ছে আপনার ব্রিক টাইলস। ব্রিক টাইলস কিন্তু অনেকেই খুঁজেন, কোথায় পাবেন জানেন না, কিংবা কোত্থেকে নিবেন, কিভাবে নিতে হয়, অনেকেই খুঁজে থাকেন কিন্তু পাচ্ছেন না। এবং হচ্ছে এগুলো কিন্তু রেটও জানেন, অনেকে ভাবেন এগুলো প্রাইস অনেক বেশি, আসলে এগুলো কিন্তু প্রাইস বেশি না। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিংবা আমাদের শোরুম ভিজিট করে এই ধরনের ব্রিক টাইলস গুলো নিতে পারেন। এগুলো পার পিসে সেল করা থাকে, এগুলো কিভাবে সেট করতে হবে আমরা ডিসপ্লে করে দিয়েছি। এবং যারা রুফ টাইলস নিতে চান, রুফ টাইলস কিন্তু আমাদের কাছে অসংখ্য অসংখ্য ডিজাইন আছে রুফ টাইলসের। 100% চায়না, 100% চায়না হবে স্টোনের। এগুলো কিন্তু বিভিন্ন সাইজের হয়, 8 8, 9 9, 12 12, 12 16। এগুলো প্রাইস কিন্তু খুবই রিজনেবল, মাত্র 60 টাকা থেকে শুরু, আপনারা পেয়ে যাবেন 400-300 টাকা পর্যন্ত। এবং হচ্ছে এখানে কিন্তু সাথে সকল ধরনের হচ্ছে আপনার টুলিগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। কালারিং কত সুন্দর দেখেন ডিজাইনগুলো, এবং কালারটা দেখেন কত সুন্দর। এগুলো কিন্তু একদম 100% হচ্ছে আপনার ইম্পোর্ট আইটেম, এগুলো কোনো লোকাল আইটেম না। এবং সাথে আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে সকল ধরনের আপনার হচ্ছে গ্যারেজের জন্য কিংবা ছাদের জন্য সকল ধরনের পার্কিং টাইলস। এগুলো কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমরা নিজেরা এগুলো তৈরি করে দিব আপনাদেরকে। আর এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি নিতে পারবেন আমাদের কাছ থেকে তৈরি করে নিলে, সময় দিতে হবে। এবং এগুলো নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন কিংবা সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড়, সোনারগাঁ জনপথ রোড, 28 নম্বর হাউস, EagleAgency. আমার পাশে ইস্টার্ন ব্যাংক, এক পাশে ইসলামী ব্যাংক আছে। আর যদি জানতে তারপরে অসুবিধা হয়, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করলে আমি নিজেই ফোন রিসিভ করবো এবং আপনাদেরকে কিভাবে আসতে হয় বলে দিব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।